যেটা আপনার জন্য অপরিহার্য, সেটা হলো এই পরিবেশের ক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন যে চার নম্বর পয়েন্ট, সেটা হলো আপনার সাথে এমন কোন লোকদেরকে, আপনার এমন কোন পরিবেশের মধ্যে আপনি যাবেন না যাদের ব্যাপারে সমাজ এবং মানুষের কাছে বদনাম অথবা কোনো ধরনের যাদের ব্যাপারে প্রশ্ন রয়েছে, তাহলে আপনি নিজেই প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন, আপনি ওই পরিবেশে যাবেন না। নিজেকে সৎ রাখার জন্য, নিজেকে দুর্নীতিমুক্ত রাখার জন্য, নিজেকে দায়মুক্ত রাখার জন্য অবশ্যই আপনার পরিবেশটা খেয়াল রাখবেন যে আপনি কি আসলে ওই সমস্ত লোকদের সাথে আপনার উঠা বসা কিনা, ওই সমস্ত লোকদের সাথে আপনার চলাফেরা কিনা, ওই সমস্ত পরিবেশে আপনি আছেন কিনা। যদি তাদের পরিবেশের মধ্যে থাকেন সেখান থেকে আপনাকে সরে আসতে হবে। এটি আমি পরিবেশ সম্পর্কে বললাম। এরপরে যেই পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রতিবেশ। প্রতিবেশ থেকে প্রতিবেশী, প্রতিবেশ থেকে প্রতিবেশী। প্রতিবেশী সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, মা ইয়াজাল লা ইয়াজালু জিবরিল ইউসিনি বিল জার। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে বারবার এসে প্রতিবেশীর ব্যাপারে ওসিয়ত করতেছিলেন, উপদেশ দিচ্ছিলেন, নসিহত করতেছিলেন। হাত্তা জানানতু আন্নাহু সায়ুয়াররিসু, আমি এই ধারণা করতেছিলাম, হাত্তা জানানতু, আমি ধারণা করতেছিলাম, আন্নাহু সায়ুয়াররিসুহু, যে জিবরিল আমিন মনে হচ্ছে যেন প্রতিবেশীকে সম্পদের মধ্যে ওয়ারিশ উত্তরাধিকার বানিয়ে দিবে। দেখেন কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর ব্যাপারে উপদেশ দিচ্ছিলেন, বারবার প্রতিবেশীর ব্যাপারে, প্রতিবেশীর হকের ব্যাপারে উপদেশ দিচ্ছিলেন। প্রতিবেশীর হক অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিবেশী ব্যক্তি যদি কাফেরও হয় তাহলেও তার প্রতিবেশ বা প্রতিবেশী হওয়ার কারণে, তার সাথে প্রতিবেশ থাকার কারণে, তার সাথে আপনার উঠা বসা, চলাফেরা, এক জায়গায় আসা যাওয়া থাকার কারণে তার হক আপনার উপর রয়ে গিয়েছে। সহিহ বুখারীর riওয়ায়াতের মধ্যে এসেছে, মূল হাদিসটি বুখারীর মধ্যে নেই, মানে মূল বক্তব্যটি বুখারীর মধ্যে এসেছে, যে লফজটি বর্ণনা করতেছি এটা আবু দাউদের riওয়ায়াতের মধ্যে এসেছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি ছাগল জবে করলেন। ছাগল জবে করে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে দিলেন বা তার পরিবারের লোকদেরকে দিলেন। পরিবারের লোকদেরকে দিয়ে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে তোমরা রান্না করো এবং এটা তৈরি করো। তারা রান্না করলেন, তৈরি করলেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, ফিরে আসলেন। ফিরে এসে বললেন যে ছাগল যে দিয়ে গেলাম, ছাগলের খবর কি? বললেন হ্যাঁ, ছাগল তো আমরা রান্না করে ফেলেছি, সব কিছু রেডি আছে, আপনার আপনি খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাবারের প্রশ্ন করলেন না, খাবারের ব্যাপারে জিজ্ঞেস করলেন না, বরং আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, যেই ছাগল নিয়ে গিয়েছি রান্না করার জন্য, সেটা তুমি কি আমার যে ইহুদি প্রতিবেশী আছে এই ইহুদিকে তুমি কি এর থেকে কিছু দিয়েছো কিনা? চিন্তা করেন, আজকে ইহুদি মুসলমানদেরকে জবে করতেছে। মানবতা কোথায় হারিয়ে গিয়েছে? মানুষগুলো হিংস্র পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে গিয়েছে। মানুষের আকল বিবেক এমন ভাবে বিবর্জিত হয়ে গিয়েছে যে মানুষ মানুষকে মানুষ মনে করে না। অথচ ইসলাম যে শিক্ষা আমাদেরকে দিয়েছে, সেই শিক্ষা থেকে আমরা এটা পেয়েছি যে আমার প্রতিবেশী যদি কাফেরও হয়, যদিও আমি ইচ্ছাকৃতভাবে কোনো কাফের ব্যক্তিকে প্রতিবেশী করব না, এটা আগেই বলেছি। আপনার পরিবেশের কথা আমি যখন আলোচনা করেছি তখন আমি এটা বলেছি, ইচ্ছাকৃতভাবে আপনি কোনো এমন পরিবেশ গ্রহণ করবেন না যেই পরিবেশে আপনি কাফের ব্যক্তিকে আপনার পরিবেশের অংশ হিসেবে নেবেন, কারণ তাহলে আপনি হয়তো কুফুরির কোনো না কোনো ফাঁকে আপনি খপ্পরে পড়ে যেতে পারেন, কারণ শয়তান তো বসেনি, সেটা আলোচনা হয়ে গিয়েছে। কিন্তু এখানে লক্ষ্য করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রতিবেশী ইহুদি হওয়া সত্ত্বেও আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমার যে ইহুদি প্রতিবেশী রয়েছে তাকে কি তোমরা দিয়েছো কিনা? বলছে না, আমরা তো তাকে দিই নাই। বলে যে আগে ইহুদি প্রতিবেশীকে দিয়ে আসো, তারপরে আমরা এখান থেকে আমাদের অংশটুকু নেব। ইসলাম প্রতিবেশীর হককে এত গুরুত্ব দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। আল্লাহর কসম করে বলছি সে ঈমানদার হবে না, আল্লাহর কসম করে বলছি সে ঈমানদার হবে না, আল্লাহর কসম করে বলছি সে ঈমানদার হবে না। কালু ইয়া রাসূলুল্লাহি মান লা ইউমিন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাদেরকে বলবেন না কার কথা বলছেন, কোন ব্যক্তির কথা বলছেন, কোন ব্যক্তির ব্যাপারে আপনি কসম করে বলছেন সে ঈমানদার হবে না, একটু বলে দিন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই প্রশ্ন করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাযী, ওই ব্যক্তি, ইয়াকুলু শাবআনা ওয়া জারুহু জায়ি', আও আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জায়ি', যে ব্যক্তি খেয়ে পেট পুরে সুন্দরভাবে নিজে তৃপ্তির সাথে থাকবে, অথচ তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত থেকে যাবে, আপনার প্রতিবেশী ক্ষুধার্ত থেকে যাবে, তাহলে আপনি ইমানদারি হতে পারবেন না। ওফি লাফজিন, অন্য রাওয়ায়াতের মধ্যে এসেছে, মুসনাদ আহমদের রাওয়ায়াত এবং সুনান নাসাই রাওয়ায়াতের মধ্যে এসেছে, লা ইয়াদখুলুল জান্নাতা, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহ, যার প্রতিবেশীর অনিষ্ট থেকে মানুষ নিরাপদ হতে পারবে না, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুতরাং আপনি যদি কোনো ব্যক্তির প্রতিবেশী হন তাহলে আপনি তার ক্ষতি করতে পারবেন না, আর কোনো ব্যক্তি যদি আপনার প্রতিবেশী হয় সেই ব্যক্তি আপনার ক্ষতি করতে পারবে না। এই জন্য প্রতিবেশীর ক্ষেত্রে লা দরার ওয়ালা দিরার, ইসলামের মূলনীতি হচ্ছে নিজেও ক্ষতি করতে পারবেন না, অন্যও আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনি ক্ষতি করতে পারবেন না, কোন অবস্থায় ক্ষতি করতে পারবেন না। এক সাহাবীর প্রতিবেশী তাকে কষ্ট দিত, প্রতিবেশী তার ঘরের সামনে ময়লা ডাস্টবিন যা আছে সবগুলো এনে ফেলে রাখত, প্রতিবেশী কষ্ট দিত। কিছুদিন ধৈর্য ধারণ করলেন, ধৈর্য ধারণ করার পর দেখলেন যে না, কিচ্ছু হয় না, ধৈর্য ধারণ করার পরেও কিছুই হয় না। তখন বললেন যে যাই আল্লাহ রাসূলের কাছে যাই, ঘটনাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলে বলি। ফলে তিনি আসলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ঘটনাটা খুলে বললেন, বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার প্রতিবেশীর অবস্থা হচ্ছে এই, সে আমাকে খুব কষ্ট দিচ্ছে, এখন আমি কি করতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার ঘরের যা মালপত্র আছে, তোমার ঘরের যা জিনিসপত্র আছে সবগুলো এসে রাস্তায় রেখে দাও। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধানটা এত উত্তম সমাধান আর দুনিয়াতে কোথাও হতে পারে না। প্রতিবেশীকে কিছুই বললেন না, কারণ এই লোকের অভ্যাস এমন হয়ে গিয়েছে এ কষ্ট দেয়া থেকে কোনোদিন দূরে দূরে থাকবে না। কিন্তু তাকে যদি ওয়াজ করা হয়, ওয়াজের মাধ্যমে কি হবে না, পরিবর্তন হবে না। যাকে ওয়াজের মাধ্যমে পরিবর্তন যে হয় না, তাকে কাজের মাধ্যমে পরিবর্তন করতে হয়। যে আলোচনার মাধ্যমে সমাধান হবে না, সেখানে লাঠির মাধ্যমে সমাধান করার প্রয়োজন হলে তাকে লাঠির মাধ্যমে কি করতে হবে, সমাধান করতে হবে। এই জন্য লাঠিরও প্রয়োজন আছে, মুখের কথারও প্রয়োজন আছে, লাঠিরও কি প্রয়োজন আছে। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তোমার ঘরের যা মালপত্র আছে সবগুলো এসে তুমি রাস্তায় রেখে দাও, রাস্তায় রেখে দাও। আর মানুষ আসবে আর যাবে, মানুষ জিজ্ঞেস করবে কি ব্যাপার, তোমার হয়েছেটা কি, তোমার জিনিসপত্র রাস্তায় কেন? তখন তুমি বলবা যে আমার প্রতিবেশী আমাকে কষ্ট দেয়। আর সমস্ত মানুষ জানবে, একদিনের মধ্যেই বিষয় সমাধান হয়ে যাবে।
তাই হয়েছে, যখন আশেপাশের লোকেরা আসলো আর দেখলো যে কিরে অবস্থা কি, এই লোকের মালপত্র রাস্তায় কেন, জিজ্ঞেস করে ভাই অবস্থা কি, তোমার কি সমস্যা হয়েছে? বলে আমার সমস্যা একটাই, সেটা হলো আমার প্রতিবেশী আমাকে কষ্ট দেয়। বলে যে তোমার প্রতিবেশীর উপর আল্লাহর আল্লাহ তাআলা।